পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এক মসজিদে মুরাকাবা করতেছেন, এক মসজিদে জিকির করতেছেন, মুরাকাবা করতেছেন। মুরাকাবা শেষ হওয়ার পর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বাহির হচ্ছেন। এমন সময় একটা কুকুর বড় পীরের সামনে পড়ে গেলেন। একটা কুকুর বড় পীরের সামনে পড়ে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে মুরাকাবা শেষ করে বাহির হইবার সময় সর্বপ্রথম একটা কুকুরের দিকে নজর পড়েছে। এই যে একটু নজর পড়েছে, এই কুকুরটা সারা শহরের কুত্তাদের সর্দার হয়ে গেছে। এই কুকুরের পিছনে হাজার হাজার কুকুর দৌড়ায়, এই একটা কুকুরের পিছনে শত শত কুকুর ঘুরে, কুকুরের মিছিল যায়, কুকুরের মিছিল যায়। মানুষে আশ্চর্য হয়ে যায়, ঘটনা কি? কুত্তার মিছিল। কিসের মিছিল? কথা বুঝেন না মনে, কিসের মিছিল? হ্যাঁ, কুকুরের মিছিল। কুকুর একটা সামনে থাকে, তার পিছনে শত শত কুকুর ঘুরে। মানুষ আশ্চর্য হইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে ডাক দিয়া কয়, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, ব্যাপারটা কিছুই বুঝলাম না, এতদিন তো কোনোদিন এমন দেখি নাই। বলে কি হইছে? বলে একটা কুকুর, এই কুকুরটা যেদিকে যায় তার পিছনে পিছনে হাজার হাজার কুকুর যায়। এই কুকুরটা যেদিকে যায় তার পিছনে কুকুরের একটা মিছিল যায়। ঘটনাটা কি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি জোর জোর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, এটা কিছুই না রে, এটা কোনো না কোনো বুজুর্গের নজর কুত্তার উপরে পড়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ও রাজবাড়ী পাংশার যুবকেরা, কুকুরের উপরে যদি আল্লাহওয়ালার নজর পড়ার কারণে কুকুরটা যদি সব কুকুরের মধ্যে তার দাম যদি বেড়ে যায়, ও যুবকরা তোমাদেরকে কেমনে বুঝাইব? এই দুনিয়ার এমপি মন্ত্রীদের সাথে যাদের সম্পর্ক, এরা বুক ফুলায় রাস্তা দিয়ে হাঁটে, কথা কয় না কিছু। এমপি মন্ত্রীদের সাথে যাদের সম্পর্ক, এরা বুক ফুলায়া হাঁটে, হোন্ডার চালায়, বাইক চালায়, আর টিউ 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 আওয়াজ দেয়া এরা রাস্তা দিয়া খুব ভালো পজিশনে এরা ঘুরে, কাউকে পরোয়া করে না। কার ছেলে কার নাতি পরোয়া করে না, ডেমকিয়ার আঙ্গুল দেখায়া দেখায়া চলে। কেন জানুনি? একটু দুনিয়ার এমপির সাথে তার সম্পর্ক, দুনিয়ার মন্ত্রীর সাথে তার একটু সম্পর্ক, সেজন্য সে ডেমকিয়া আঙ্গুল দেখায়া দেখায়া চলে। যদি আখিরাতের কোন এমপির সঙ্গে যদি তোমার দেখা হয়ে যেত, আখিরাতের কোন মন্ত্রীর সঙ্গে যদি তোমার সম্পর্ক হয়ে যায়, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে তুমি ভয় পাবে না, তুমি ডর পাবে না। মুসিবতের ময়দানে আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলেন, ওই যে দুনিয়াতে যার সাথে তোমার সম্পর্ক ছিল তার সাথে তোমার কিয়ামত সংগঠিত হবে। দুনিয়াতে যারা আল্লাহ ওয়ালাদের সংস্রবে ছিলে, কিয়ামতের দিন আল্লাহ ওয়ালাদের সঙ্গে তার হাসর হবে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সে দাঁড়াইবে, বুজুর্গদের চিপা চাপায় দাঁড়ায়া থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই যে ডাক দিবে, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে যখন ডাক দিবে, ওগো নবী ইরফা রাসাক ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা উঠান, ওগো নবী আপনার মাথা উঠান। দরখাস্ত করতে থাকেন, দরখাস্ত করতে থাকেন, দরখাস্ত করতে থাকেন, আমি আল্লাহ মঞ্জুর করে করে তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিব।